ইন্দ্রপুরী স্টুডিওতে চলো।
যাবো।
না পায়েল, যাবে না।
কেন যাব না?
আমার অপছন্দ বলে তুমি যাবে না।
আর আমার পছন্দের কোনো তোমার কাছে কোনো মূল্য নেই?
না, কোনো মূল্য নেই। আমি বাইরে থেকে তোমাদের সমস্ত কথাবার্তা শুনেছি। আমি চাই না এই ব্যানার্জি বাড়ির বড় বউ হয়ে তুমি তুমি স্টুডিও পাড়ায় গিয়ে মাথার ঘোমটা খুলে পর পুরুষের সঙ্গে ঠেংটা নাচ নাচো।
ও, তার মানে তুমি বলতে চাও যে আমি ঘোমটা টেনে সারা জীবন চার দেওয়ালের মাঝখানে থেকে তোমার দাসীগিরি করে যাই, আর আমার কোনো স্বাধীনতা বলতে কিছু নেই, তাই না?
নিশ্চয়ই আছে পায়েল, তোমার নিশ্চয়ই স্বাধীনতা আছে, কিন্তু কিন্তু তোমাদের মতো মেয়েরা, মানে এই আল্ট্রা মডার্ন মেয়েরা নারী স্বাধীনতার নামে যে নিশান উড়িয়ে পতাকা উড়িয়ে উড়ে যাচ্ছে, তার শেষ পরিণতি কি তা কি একবারও ভেবে দেখেছো?
সূর্য,
স্বামীর নাম ধরে ডাকাটাই বোধ হয় তোমাদের নারী স্বাধীনতা। চোর স্বামীকে গাল বন্ধ করাই বোধ হয় আজকের নারীর নারী স্বাধীনতা।
ও বন্ধ করো, বন্ধ করো তোমার সেই কথা শুনে আমার গা মাথা জ্বলে যাচ্ছে একবারে।
হ্যাঁ, জ্বলে তো যাবে, জ্বলে তো যাবে। তোমাদের কামনা আগুনে এই সুখের সংসারগুলোকে পুড়িয়ে দেওয়াই বুঝি তোমাদের আজকের নারী স্বাধীনতা। অর্ধলগ্না হয়ে সোশ্যাল মিডিয়ায় নিজেদের নিয়োজিত করে দেওয়াই বুঝি তোমাদের আজকের নারী স্বাধীনতা। সম্পর্কের বাদ বিচার না করে একাধিক পর পুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করাই বুঝি তোমাদের আজকে নারী স্বাধীনতা।
বন্ধ করো, বন্ধ করো তোমার এই অট্টহাসি বন্ধ করো।
আমিও তোমাকে একই কথাই বলছি পায়েল, এমন কোন কাজ করো না যাতে তোমাকে নিয়ে এই পাবলিক হা হা করে হাসাহাসি করে। তাই আমি তোমাকে বলবো, তুমি ওই স্টুডিও পাড়ায় যাবে না, যাবে না, যাবে না।
আমি যাব, যাব, যাব। কারণ আমার স্বামী সংসার ফুল সজ্জার চেয়ে আমার কেরিয়ার হচ্ছে বড়।
কারণ
হ্যাঁ, তাই আমি এই দাদার হাত ধরে আমি এই ইন্দ্রপুরী স্টুডিওতে চলে যাব।
আমি তোমার যাওয়ার পথে মস্ত বড় প্রাচীর হয়ে দাঁড়ালাম।
আমি সেই পাশে দু হাত দিয়ে সরিয়ে
পায়েল, তুমি ভুলে গেলে কি করে? যার গায়ে তুমি আজ হাত তুললে সে তোমার অগ্নি সাক্ষী করা স্বামী।
স্বামী নয়, স্বামী নয়, ও আমার আসামি, ওই স্বাধীনতাকে খুন করা স্বামী মানে মানি না।
পায়েল, পায়েল, তোমার মাথায় জল জল করছে আমার দেওয়া সিঁদুর।
এই সিঁদুর আমি মুছে ফেলবো, চিন্তা করি না।
পায়েল,
আমি এই আমার কেরিয়ার তৈরি করতে আমি আজই এক্ষুনি তোমার দেওয়া সিঁদুর মুছে ফেলে, মাথা তুলে ফেলে আমি আজই এক্ষুনি এই বাড়ি ছেড়ে আমি ইন্দ্রপুরী চললাম।
না না পায়েল, পায়েল, পায়েল,
জামাই, এই সিচুয়েশনে তোমার জন্য একটা আমি অফার দিচ্ছি, ছোট্ট। এই রুমালটা দিয়ে চোখের জলটা মুছে ফেলো জামাই। আরে কথায় বলে না, কপালে নেই তো ঘি তো ঠক সকালে হবে। জামাই, এই সিচুয়েশনে তোমার জন্য আমার একটা গান দুকলি গাইতে খুব ইচ্ছা করছে। হ্যাঁ, তোমার মনটা খুব শান্ত হয়ে যাবে। শোনো শোনো। दिल ऐसा किसी ने मेरा तोड़ा, बर्बादी का तरफ ऐसा मोड़ा। दिल ऐसा किसी ने मेरा तोड़ा, बर्बादी का तरफ ऐसा मोड़ा। एक भाले मानुष को अमानुष बना के छोड़ा। অমানুষ, অমানুষ।
মানুষ যে কতখানি অমানুষ হতে পারে তার জ্বলন্ত প্রমাণ দিয়ে গেল ওই অহংকারী পায়েল। কিন্তু কিন্তু এখন আমার কি হবে এই ফুলশয্যার দিনে? বাইরে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাইকে নতুন বউয়ের মুখ দেখবে বলে অপেক্ষা করছে। এই ফুলশয্যার রাতে ব্যানার্জি বাড়ির বড় বউ পালিয়েছে শুনলে সবাই তো হাসাহাসি করবে। ও ভগবান, তুমি তুমি বলে দাও এই বিপদ থেকে কি করে বাঁচবো?
আমাকে বাঁচান, আমাকে একটু বাঁচান, আমাকে একটু লুকোবার জায়গা দিন না।
দেখি কে কে আপনি?
এখন অত পরিচয় দেওয়ার সময় নেই, আমাকে একটু লুকোবার জায়গা দিন না।
কি হয়েছে, কি হয়েছে?
আমাকে কতগুলি লোক ধরতে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আপনি আমার এই খাটের নিচে লুকিয়ে, না না না, থাক থাক থাক, আপনি আপনি আমার বাথরুমে লুকিয়ে পড়ুন, বাথরুমে। তারপর আমি দেখছি কি করা যায়, দেখছি দেখছি।
কোথায় লুকোবি রে হারামজাদি?
কে আপনারা? কি চাই?
এই বাড়িতে চাইবে
মেয়ে আমার বাড়িতে? আরে না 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 না, আমার বাড়িতে কোনো মেয়ে টেয়ে ঢোকেনি। হ্যাঁ, ভুল হয়েছে কোথাও।
আমি স্পষ্ট দেখেছি এই বাড়িরই লোকটাকে।
তাই তাহলে আমার কথা বিশ্বাস না হলে আপনারা এই ঘরটা সার্চ করে দেখতে পারেন।
খাটের তলাটা একবার ভালো করে দেখ করে।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে দেখুন, ভালো করে দেখুন।
এই শালা বাড়িতে এখানে নেই। কি যেন একটা আওয়াজ কেন উঠলো?
আরে ওদিকে যাবেন না, ওদিকে আমার স্ত্রী কাপড় ছাড়ছে। এদিকে।
দেখে নাও, এই বাড়িতেই আছে।
হ্যাঁ আছে, কি জানি কোথায় আছে কোথায়। এই যে এদিকে, আপনারা এই একটা ভদ্রলোকের বাড়িতে ঢুকে মদ্যপ অবস্থায় এরকম বান্দরামি করছিলেন?
আসছে। দাঁড়া, আমি পুলিশকে খবর দিচ্ছি।
পুলিশ, ওরে বাবা, ওরে গব্বর, পুলিশের ঝামেলা খেতে যাবো।
এই দাঁড়া, তোমায় ম্যাডাম না নিয়ে এখান থেকে এক পাউড়িও যাবো। ওকে তোমার এত জোর, আমার দেওয়া পিছনের দাম 1 লাখ টাকা খরচ, আর ওকে না নিয়ে আমি এখান থেকে এক পাউড়িও যাবো।
হ্যালো হ্যালো স্যার, তুমি পুলিশ স্টেশনে লাঠি বার করছে। ভালো কথা স্যার, বল কি করার আছে? তোকে নিয়ে এসে টুকরো টুকরো করার আগে এখান থেকে গেট আউট হয়ে যা, নইলে তোকে কেটে টুকরো করে ওই গঙ্গার জলে ভাসিয়ে দেবো রে শালা। ও শালা, নেড়ি কুত্তা।
এই গব্বর নেড়ি কুত্তা নয়, একেবারে বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা। আরে এইরকম বাঘের বাচ্চা একটা দুটো পাড়াতে থাকে, ভোট এলে আবার এক দুটো বেড়েও যায়। যা যা যা, তোর মতো ওই ফুটো মাস্তানদের আমার জানা আছে, যা। ওরা চলে গেছে ম্যাডাম, আপনি এবার আসতে পারেন।